আপনি কি জানেন আজকের দিনে যে সোনার দাম দুই লাখ টাকা ভরি, এক সময় সেই একই সোনায় কেনা যেত পুরো একটি জমি, একখানা ঘোড়া, এমনকি সামান্য নগরী। হ্যাঁ, এক সময় স্বর্ণ ছিল রাজা মহারাজাদের খেলনা, আর আজ এটি সাধারণ মানুষের স্বপ্ন। এই এক ধাতু যার জন্য লড়াই হয়েছে, রাজ্য ধ্বংস হয়েছে, সভ্যতা পাল্টে গেছে, এমনকি মানুষের মনও বদলে গেছে। আজ আমরা জানব সেই সোনার গল্প, স্বর্ণের ইতিহাস ও দামের বিবর্তন, প্রাচীন সভ্যতা থেকে আধুনিক যুগ পর্যন্ত। পৃথিবীর বুকের নিচে কোটি কোটি বছর আগে বিশাল নক্ষত্র বিস্ফোরণের ফলে তৈরি হয়েছিল স্বর্ণ। মানুষ প্রথম ধাতুর মধ্যে স্বর্ণকে আবিষ্কার করেছিল প্রাচীন মেসোপটেমিয়া এবং মিশরে। সোনাকে তখন দেবতার প্রতীক হিসেবে ব্যবহার করা হতো। মিশরের ফারাওয়া বিশ্বাস করত সোনা সূর্যের সন্তান। তাদের রাজমুকুট, গলার হার, এমনকি মৃতদেহ মোড়ানো হতো খাঁটি সোনায়। তুতানখামেনের সমাধি থেকে পাওয়া গেছে দশ কেজিরও বেশি খাঁটি সোনা। সেই সোনা এক ভরি স্বর্ণের দাম আনুমানিক একশো থেকে তিনশো টাকা সমমূল্যের ছিল। তবে এর গুরুত্ব ছিল কোটি টাকারও বেশি, কারণ স্বর্ণ শুধু অর্থের মাধ্যম ছিল না, এটি ছিল শক্তি, ক্ষমতা এবং দেবতার কাছে মানুষের আস্থা। প্রাচীন সভ্যতাগুলোতে স্বর্ণ ব্যবহৃত হতো অলংকার, যন্ত্রপাতি, এমনকি যুদ্ধ কৌশলের সরঞ্জামও। মেসোপটেমিয়ার রাজারা যুদ্ধের শিকার হিসেবে স্বর্ণ প্রদান করতেন, আর মিশরের সৈন্যরা সোনার হরিণ বা ঘোড়া পেলেন সম্মানের প্রতীক হিসাবে। খ্রিস্টপূর্ব পাঁচশো ষাট লিডিয়ান সাম্রাজ্যে তৈরি হয় প্রথম স্বর্ণমুদ্রা। গ্রিস, রোম, পারস্য এবং ভারত প্রতিটি সাম্রাজ্য বুঝল যার হাতে সোনা তার রাজত্ব। রোমান সাম্রাজ্যে এক আউন্স সোনা দিয়ে কেনা যেত তিনশো পঁচাত্তর কেজি গম। এক ভরি সোনার দাম আজকের হিসাবে চারশো থেকে পাঁচশো টাকা সমমূল্যের ছিল। ভারত তখন সমৃদ্ধ, গ্রিকরা ভারতকে বলতো গোল্ডেন বার্ড। গুপ্ত যুগে এক ভরি সোনা দিয়ে কেনা যেত এক জোড়া গরু বা একটি ঘোড়া। ভারতের সাধারণ মানুষও স্বর্ণ ব্যবহার করত আচার অনুষ্ঠানে, বিয়ে, পুজো এবং সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে। প্রাচীন সভ্যতার স্বর্ণ শুধুই সম্পদ ছিল না, এটি ছিল রাজনৈতিক প্রভাব ও সংস্কৃতির প্রতীক। রাজারা তাদের শক্তি প্রদর্শনের জন্য স্বর্ণ মুদ্রা ছাপাতেন, রাজপ্রাসাদে স্বর্ণের অলংকার ব্যবহার করতেন এবং সৈন্যদের বর্মে সোনার নকশা করতেন।
মধ্যযুগে স্বর্ণ ছিল ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক। আফ্রিকার রাজা মানসা মুসা হজে যাবার পথে বিতরণ করেছিলেন এত সোনা যে মিশরের অর্থনীতি প্রায় দশ বছর টালমাটাল হয়ে উঠেছিল। ইউরোপের ক্রুসেড যুদ্ধ চলছিল। রাজা ও ধর্মীয় নেতারা মধ্যপ্রাচ্যের সম্পদ, বিশেষ করে সোনা দখলের জন্য শত শত বছর যুদ্ধ চালিয়েছিল। প্রতিটি গির্জা, প্রতিটি মঠে সাজানো থাকত খাঁটি সোনার ক্রুশ, মুকুট এবং ধূপদান। ভারতের মোগল আমলের স্বর্ণ রাজকীয় গরিমার প্রতীক। আকবর, শাহজাহান অঙ্গরাজ্যে তাদের প্রাসাদ, মসজিদ এবং অলংকার সবই ছিল সোনায় মোড়া। এক ভরি সোনা তখন আনুমানিক দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা সমমূল্যের। গরিব মানুষ স্বপ্নেই সেই সোনা দেখত, ধনী রাজারা তার মাধ্যম ক্ষমতা প্রদর্শন করত। আঠারোশো আটচল্লিশ সালে ক্যালিফোর্নিয়ার জেমস মার্শাল নদীর ধারে সোনার টুকরা খুঁজে পেলেন। খবর ছড়িয়ে পড়তেই লাখ লাখ মানুষ ছুটে গেল। ক্যালিফোর্নিয়ার এই গোল্ড রাশ আমেরিকার অর্থনীতি ও জনসংখ্যা বদলে দেয়। মাত্র কয়েক বছরের মধ্যে প্রায় তিন লক্ষ মানুষ সেখানে পৌঁছায়। কেউ শ্রমিক, কেউ ব্যবসায়ী, কেউ ভাগ্য অন্বেষক। কেউ ধনী হলো, কেউ সর্বস্ব হারালো। আঠারোশো পঞ্চাশ সালে এক ভরি সোনার দাম আনুমানিক ছয়শো থেকে সাতশো টাকা। এরপর অস্ট্রেলিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া সব জায়গায় একই উন্মাদনা দেখা যায়। বিংশ শতকে দুই বিশ্বযুদ্ধ চলাকালে দেশগুলো সোনার উপর নির্ভর করছিল। জার্মানি ইউরোপের দেশগুলো থেকে প্রায় এক হাজার টনের বেশি সোনা লুট করল। এক ভরি সোনা তখন এক হাজার থেকে বারোশো টাকা সমমূল্যের। যুদ্ধ শেষে ব্রেটন উডস চুক্তি অনুযায়ী এক আউন্স সোনা স্থির হল পঁয়ত্রিশ মার্কিন ডলার। বিশ্বের দেশগুলো স্বর্ণের উপর নির্ভর করলেও যুদ্ধের খরচের কারণ সোনার অবস্থান কমে যায়। উনিশশো একাত্তর সালে মার্কিন প্রেসিডেন্ট নিক্সন ঘোষণা করলেন, ডলার আর সোনার সাথে যুক্ত নয়। এই আউন্স সোনার দাম তখন পঁয়ত্রিশ ডলার, আজ দুই হাজার পঁচিশ প্রায় চব্বিশশো ডলার। এক ভরি সোনা এখন দুই লাখ টাকারও বেশি। বাংলাদেশে উনিশশো আশি সালে এক ভরি সোনা ছিল বারোশো থেকে পনেরোশো টাকা, দুই হাজার সালে ছয় হাজার টাকা, দুই হাজার দশ সালে তিরিশ হাজার টাকা, আর বর্তমানে দুই লাখ টাকা। সোনা এখন শুধুই ধন নয়, এটি নিরাপত্তা, বিনিয়োগ ও সামাজিক মর্যাদার প্রতীক। কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা জমিয়ে রাখে কারণ এটি অর্থনীতির নিরাপত্তা। ক্রিপ্টোকারেন্সি ডিজিটাল গোল্ড হলেও মানুষের মানসিক নিশ্চয়তা সোনা দিয়ে হয়, ডিজিটাল নয়। বিশ্বের বাজারে স্বর্ণের দাম ওঠানামা করে, কিন্তু মানুষের প্রতি এর বিশ্বাস চিরন্তন। সোনার প্রতি লোভ, আকর্ষণ, মর্যাদা মানুষের ইতিহাসের অংশ।
পাঁচ হাজার বছরের ইতিহাসে স্বর্ণ ছিল ক্ষমতা, মর্যাদা, সংস্কৃতি ও স্বপ্নের প্রতীক। আজকের দিনে এক ভরি সোনার দাম দুই লাখ টাকা। তবে ইতিহাস দেখায় সোনা কখনো শুধু ধন ছিল না, বরং মানুষের আশা, লোভ, ভালোবাসা ও স্বপ্নের অংশ। ইতিহাস যতই বদলাক, মানুষের সঙ্গে সোনার সম্পর্ক চিরন্তন। এরকম আরও ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী এপিসোডে।